আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। এটা সেই স্বপ্নের পদ্মা সেতু, রাতের বেলার দৃশ্য, খুব সুন্দর লাগছে। যদি ভালো লেগে থাকে পদ্মা সেতুটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। পদ্মা সেতুটি পার হতে প্রায় পাঁচ থেকে সাত মিনিট লাগে। এখানে আড়াই মিনিট আমরা ভিডিও ধারণ করেছি।
ফুটিয়ে তুলতে সব ফুলকলি, ছড়িয়ে দিতে সেই ফুলের সুবাস, বিমোহিত করতে শত কোটি প্রাণ প্রতিভা সমূহের। ফুটিয়ে তুলতে সব ফুলকলি, ছড়িয়ে দিতে সেই ফুলের সুবাস, বিমোহিত করতে শত কোটি প্রাণ প্রতিভা সমূহের। ফুটিয়ে তুলতে সব ফুলকলি, ছড়িয়ে দিতে সেই ফুলের সুবাস, বিমোহিত করতে শত কোটি প্রাণ প্রতিভা সমূহের। ফুটিয়ে তুলতে সব ফুলকলি, ছড়িয়ে দিতে সেই ফুলের সুবাস, বিমোহিত করতে শত কোটি প্রাণ প্রতিভা সমূহের। ফুটিয়ে তুলতে সব ফুলকলি, ছড়িয়ে দিতে সেই ফুলের সুবাস, বিমোহিত করতে শত কোটি প্রাণ প্রতিভা সমূহের। ফুটিয়ে তুলতে সব ফুলকলি, ছড়িয়ে দিতে সেই ফুলের সুবাস, বিমোহিত করতে শত কোটি প্রাণ প্রতিভা সমূহের। ফুটিয়ে তুলতে সব ফুলকলি, ছড়িয়ে দিতে সেই ফুলের সুবাস, বিমোহিত করতে শত কোটি প্রাণ প্রতিভা সমূহের। ফুটিয়ে তুলতে সব ফুলকলি, ছড়িয়ে দিতে সেই ফুলের।